সকালবেলা ছয়টা বাজে ঘুম থেকে গোসল করে তারপর আমরা আমরা কাজে এমনও দিন আছে সকালবেলা রাস্তাও করি রাতের আটটার পর আসি কাজ থেকে আইসা যে খানা না সেখানে আমাদেরকে রান্না করে তারপর আমাদের কোনো ছুটি নাই একদিন আমরা ছুটি পাই ওই দিন আমরা ঘর ঘোষাইতে কাপড় ধুইতে এটা সেটা করতে করতে চলে আসে কাপড় ধোয়ার জন্য যে মানুষ রাখবো মানুষ রাখবে তো টাকা যাবে বেতন দিতে হবে ওদের ওই টাকাটা বাসায় বাসায় আপনাদেরকে পাঠাই তারপর ওইটা দিয়ে আপনারা ফুটা নিবেন এই যে ইস্ত্রি করা এই যে বাস বাস আলা কাপড় পেরা ঘুরেন আর এই যে কাপড় আমরা কাপড় পরতে পারি না ওইখানে এই যে এখানে দেখেন না ভালো ভালো কাপড় পেরে ঘুরতেছি এটা খালি আপনা আম্মা আপিও সঙ্গে দেখে ভাবে যে পুরো অনেক সুখে আছে ওখানে তো জামা কাপড় পরার টাইমই পাই না আমরা কখন জামা কাপড় পরবো সারাদিন তো ইউনিফর্ম পরেই থাকা লাগে রাতের বেলা খাওয়ার বেলা খাওয়ার পরে এই যে পাঁচটা মিনিট মা বোন বাপের সাথে কথা বলি ওইটাই আমাদের জীবনে সারাদিনের সুখ সারাদিন কষ্ট করে ওই যে পাঁচটা মিনিট মায়ের সাথে কথা বলবো এইটার জন্য ষোলো ঘন্টা করে আমাদের কষ্ট মৃত্যু খাইছি কি বলবো তো বলতে মা জিজ্ঞেস করে কেমন আস বাবা বলি ভালো পশু ডাক্তার দেখাই না ডাক্তাররা অনেক টাকা দেওয়া লাগবে মা জিজ্ঞেস করে বাবা ডাক্তার দেখাইস ওষুধ খাইস যে খাইস কিছু বলার নাই তোর মিথ্যা বলছর কোনো উপায় নেই আমাদের মৃত্যু মৃত্যুকার কেউ নেই আমাদের কোনো ঈদ নাই ভাই ঈদ করেন আপনারা সে ভাই পোলা খাইতে পারি না তোলা ওইটা নামাজ পড়তে গিয়ে আইসোনা